আল্লাহকে সাজদা দিতে হবে। সাজদা যখন আপনি দেন আল্লাহর কত কাছাকাছি চলে যান। শোনেন, আল্লাহর নবী বলেছেন, আকরাবু মা ইয়াকুনু বিহিল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। বান্দা যখন সাজদারত অবস্থায় থাকে, বান্দা যখন আল্লাহকে সাজদা দেয়, তখন বান্দা আল্লাহর এত কাছে চলে যায়, তখন আল্লাহ আর বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না, একেবারে আল্লাহ নৈকট্যশীল হয়ে যেতে পারবেন। এজন্য নবীজি বলেছেন এই সময় বেশি দোয়া করো, কারণ নিকটে গেলে চাওয়ার একটা সুবিধা থাকে। যেমন আপনাদেরকে উদাহরণ দিই, মনে করেন মাননীয় প্রধানমন্ত্রী মোংলায় আসলেন সফরে, রাষ্ট্রীয় সফরে। আচ্ছা, প্রধানমন্ত্রীকে এত কাছ থেকে যদি আপনারা দেখেন বা পান, তিনি রাষ্ট্রের প্রধান হিসাবে আপনাদের দাবি দেওয়া তখন বলবেন না আপনারা চুপচাপ বসে থাকবেন? কথা বলেন না কেন আপনারা? আপনাদের সমস্যা বলবেন, এই সুযোগ পাইছি, প্রধানমন্ত্রীকে এত কাছে যেহেতু পাইছি আজ সব বলে ফেলবো একদম। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই রাস্তা নাই, মাননীয় প্রধানমন্ত্রী এই কালভার্ট নাই, এই ব্রিজ নাই, আমরা দাবিগুলো বলবো না? বলবো। অর্থাৎ আমরা যখন গুরুত্বপূর্ণ কাউকে কাছে পাই তখন আমরা আমাদের অনেক সমস্যার কথাগুলো বলে ফেলি। নবীজি বলেছেন তুমি সাজদায় যখন যাও আল্লাহ তো তোমার দূরে না, আল্লাহ বলেছেন তিনি তখন তোমার কাছে থাকেন, তো তুমি চুপচাপ আছো কেন? ফাআকথিরু ফীহি দুআ, এই সাজদার মধ্যে বেশি দোয়া করো, যা বলবো আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একটা আমল আপনাদেরকে শিখায়। আল্লাহর নবী সাজদায় সব সময় একটা দোয়া করতেন। এই দোয়াটা যারা পারেন না তারা মুখস্থ করবেন, আপনারা তো শুধু পড়েন সুবহানা রাব্বিয়াল আলা। হ্যাঁ, এতটুকু পড়লে নামাজ হয়ে যায়, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু নবীজি সাজদার সময় দোয়া করতেন, কারণ সাজদায় তো দোয়া কবুল হয়। তিনি সাজদায় গেলে দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। কি সুন্দর দোয়া। আমি আবারও বলছি, আল্লাহুম্মা গফিরলি কুল্লাহু, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ এবং গোপন গুনাহ, প্রথম শেষ যত গুনাহ করেছি সব তুমি মাফ করে দাও। এই দোয়াটা আমরা মুখস্থ করবো, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ নৈকট্যশীল হতে হলে আল্লাহকে কি দিতে হবে? সাজদা। সাজদা দেওয়ার জায়গা কোথায়? জোরে বলতে হবে, সাজদা দেওয়ার জায়গা কোথায়? নামাজ। ফজরের নামাজে পাওয়া যাবে তো আপনাদেরকে? পাওয়া যাবে তো সবাইকে? ফজরের নামাজ কাজা করে ঘুমান কেমনে আপনারা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, হতে পারে কি পারে না? গত সাত আট দিনে হিট স্ট্রোক করে বহু মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে। এই যে এশার নামাজ গেল, কয়জন পড়েন নাই আমি জানি না। এখন যদি বাড়ি যাওয়ার আগে হিট স্ট্রোক করে মারা যান, কিয়ামতের দিন হিসাব আরম্ভ হবে কি দিয়ে? জোরে বলেন। তা আপনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারবেন? তা আপনি তো প্রথমে আটকে আটকে গেছেন, তা আপনি তো শেষ, ওখানেই শেষ। নবীজি বলেছেন প্রথম প্রশ্ন নামাজ দিয়ে হবে। ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতি। সর্বপ্রথম কিয়ামতের দিন নামাজের হিসাব। যে ব্যক্তি এই নামাজের হিসাব ঠিক মতো দিবে, ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহ ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসার। এই নামাজে যার ডিস্টার্ব আছে, নামাজের হিসাবে যার পেচগুচ আছে, ও ক্ষতিগ্রস্ত, ও আর সহজ হিসাব এর সম্মুখীন হবে না, কঠিন হিসাবের সম্মুখীন হবে, জাহান্নাম তার ঠিকানা হবে। জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই তো? পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়বেন? আমরা আর নামাজ ছাড়বো না, এই ওয়াদা কি আল্লাহর সাথে করা যায়? দেখে হাত তুলে একটু আল্লাহকে দেখান তো। মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করেন। হাতগুলো নামান।